One, two, three, four. Zionism no more. One, two, three, four. Zionism no more. Boycott, boycott. Israel boycott. Boycott, boycott. Israel boycott. Boycott, boycott. Israel boycott. From the river to the sea. Palestine will be free. From the river to the sea. Palestine will be free. Boycott, boycott. Israel boycott. Free, free. Palestine. Free, free. Palestine. Free, free. Palestine. Free, free. Palestine. One, two, three, four. Zionism no more. One, two, three, four.
Zionism no more.
One, two, three, four.
Zionism no more.
Boycott, boycott.
Israel boycott.
Boycott, boycott.
Israel boycott.
From the river to the sea.
Palestine will be free.
From the river to the sea.
Palestine will be free.
One, two, three, four.
Zionism no more.
Boycott, boycott.
Israel boycott.
আমাদের মুসলিম প্রতিবেশী মুসলিম প্রতিবেশী সহ কেউ কোনো প্রতিবাদ করতেছে না, এটা খুবই দুঃখজনক। আমরা চাই ফিলিস্তিন মুক্ত হোক, ফিলিস্তিন তার স্বাধীন দেশ হিসেবে থাকুক, অবিলম্বে হত্যাযজ্ঞ বন্ধ করা হোক এবং এই হত্যাযজ্ঞ করা হয়েছে করা হয়েছে ইসরায়েলের প্রেসিডেন্ট নেতানিয়াহু সহ যারা এদের সাথে ইনভলভ তাদেরকে মানবতাবিরোধী অপরাধের দায়ে তাদেরকে বিশ্ব বিচারের কাঠগড়ায় দাঁড় করা হোক এবং সারা বিশ্বে তাদেরকে নিষিদ্ধ করা হোক। আমরা আজকে যারা এখানে আছি তারা আবারও গাজাবাসীর প্রতি সংহতি জানাচ্ছি। আল্লাহ তাদেরকে সহায় হন, আল্লাহ তাদের সহায় হন এবং তাদের উপর যে জুলুম নির্যাতন চলতেছে এই জুলুম নির্যাতন বিশ্ববাসীর প্রতি আমরা জোর দাবি জানাচ্ছি, অবিলম্বে এই জুলুম নির্যাতন বন্ধ করা হোক। মানব হত্যা কোনোভাবেই কাম্য নয়, আমরা কোনোভাবেই এটা চাই না। একটা সভ্য সমাজ আমরা কোনোভাবেই এটা গ্রহণযোগ্য হতে পারে না। আমরা যে রিসেন্টলি যে জুলাই বিপ্লবের মাধ্যমে আমাদের দেশকে পরিবর্তন করে দিয়েছি, আমরা আমাদের তরুণ প্রজন্মকে এর জন্য গাজায় যে হত্যাযজ্ঞ চলছে তার জন্য যে এরকম একটা প্রতিবাদ কর্মসূচি আয়োজন করছে সারা দেশে এবং সারা বিশ্বে, তাদেরকে আমরা সাধুবাদ জানাই। আল্লাহ যেন গাজাবাসীকে কবুল করেন এবং গাজাকে এবং ফিলিস্তিনকে একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে কবুল করেন। আমরা আজকে এই সমাবেশ থেকে এই আহ্বান জানাই।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।